নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। গতকালের বৃষ্টির পর ভেবেছিলাম যে পৃথিবীটা একটু ঠান্ডা হবে, কিন্তু যেইকে সেই অবস্থা, বাপরে বাপ কি গরম। যাই হোক, আজ আবারও চলে এসেছি kanthi শহরে। আজ তোমাদের সাথে পরিচয় করাবো kanthi চত্বরের এক জনপ্রিয় ভাতের হোটেলের নাম maa tilotomma। হোটেলটা মূলত mecheda bypass এ যে বিশ্রামাগার রয়েছে তার দোতলায় অবস্থিত। কলকাতা থেকে digha আসতে হলে mecheda bypass ও kanthi হয়েই আসতে হয়, সেই রুটেই পড়বে এই maa tilotomma হোটেল। এখানকার বিশেষত্ব হলো এখানে কাঁসার থালায় পরিবেশন করা হয়, আর সব থেকে ফেমাস আইটেম হলো খাসির মাংস। আমরা যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি তাই একটু ফাঁকাই পেয়েছি। তোমরা যদি ভিড় এড়িয়ে খাসির মাংসর স্বাদ উপভোগ করতে চাও তাহলে আমার মতোই তাড়াতাড়ি চলে আসতে পারো। ঢুকেই যেটা প্রথম ভালো লেগেছিল, অনেকটা বড় জায়গা আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, আমি হোটেলের কাকুকে বলি যে আজ মেনুতে যা যা আছে সবই দিতে, কারণ তাহলেই তোমাদের এখানের খাবারের কোয়ালিটি এবং স্বাদ সম্পর্কে সঠিক ধারণা দিতে পারবো। চলো তাহলে কাকুর মুখ থেকেই শুনে নেওয়া যাক আজকে মেনুতে কি কি আছে। আচ্ছা, কি কি আছে এগুলো একটু বলে দাও।
এর ভাতের সঙ্গে মিলের সঙ্গে এমনি আলু ভাজা, ডাল, লেবু পেঁয়াজ, ডাল, শাকের তরকারি, পেঁপের ডালনা আছে মাছের মাথা দিয়ে, আর চুনো মাছের তরকারি আছে, মাছের ঝোল আছে, কাতলা মাছের ঝাল আছে, ভাজা মাছের টক আছে, কাঁচা মাছের টক আছে, শোল মাছের আম টক আছে, আর মটন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, বাপরে বাপ, বাপরে, এত কিছু খাবো কি করে? এত খাওয়া আমার পক্ষে কোনোভাবেই খাওয়া সম্ভব নয়। তাই যে আইটেমগুলো শুনে জিভে জল চলে এসেছিল সেগুলোই শুধু দিতে বললাম, সাথে অবশ্যই খাসির মাংস। আমার তো সব থেকে বেশি যেই খাবার দুটোর উপর ইন্টারেস্ট ছিল সেটা এক নম্বর অবশ্যই খাসির মাংস, আর সেকেন্ড হচ্ছে কাঁচা মাছের টক। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি সেভাবেই ভিডিও বানাবো, চেষ্টা করব তোমাদের এলাকাতেও পৌঁছে যেতে। যাই হোক, খাবার সামনে রেখে বেশি কথা না বলাই ভালো, তাই চটপট খাওয়া শুরু করে দিলাম। চুনো মাছের ঝালটা দারুণ খেতে, মাছের মাথা দিয়ে পেঁপের ডালনাটাও ছিল ঠিকঠাক, কাঁচা মাছের টকটাও ছিল স্বাদে অপূর্ব, প্রচণ্ড সফট এবং মুখে দিলেই গলে যাচ্ছিল। আর শোল মাছের আমটক নিয়ে আলাদা করে কি বলবো, এত বড় যদি মাথা হয় তাহলে মাছটা কত বড় একবার ভাবো। অপূর্ব খেতে ছিল শোল মাছের টক। আর এই খাসির মাংসের বাটিটা জাস্ট দেখো, যেমন দেখতে এবং সেরকমই খেতে, কি লোভনীয় ব্যাপারটা। চর্বির পিসটা দেখো, উফ, ভেতর থেকে যেন মন বলে উঠছিল, এত স্বাদ কেন। সত্যি মাটনটা ভীষণ সফট ছিল এবং দারুণ সেদ্ধ হয়েছিল। এক কথায় বলতে গেলে প্রতিটা খাবারের স্বাদ ছিল জাস্ট চুমু। আমি তো ঠিকই করে ফেলেছি, এবার থেকে যখনই কলকাতা থেকে digha যাব তখন কোলাঘাটে না, এবার থেকে দাঁড়াবো এই maa tilotomma হোটেলে আর সারবো এখানেই লাঞ্চ। নমস্কার, তোমার নাম কি?
মেঘনাথ বর।
লোকেশনটা কোথায় একটু যদি বলো, যদি মানে কেউ যদি আসতে চায় এখানে কিভাবে আসবে?
আসলে বলতে রূপশ্রী বাইপাস ধরে, হ্যাঁ, আমাদের এখানটায় বিশ্রামঘর আছে, বিশ্রামঘরের উপরে maa tilotomma হোটেল, ছাদের উপরে।
দামগুলো একটু বলো তো।
দাম বলতে আমাদের সবজি ভাতের মিল হচ্ছে সত্তর টাকা করে, আর এমনি রুই মাছের মিল হচ্ছে ঝোল টক যাই খাও না কেন সেটা একশো টাকা করে মিল। আর দেশি লোকাল কাতলার উপরে তেল ঝাল হবে, ওটার উপরে দিয়ে সব কিছু মিলে একশো তিরিশ টাকা করে পড়বে। আমসোল দিয়ে সব ভাত টাত মিলিয়ে সবজি টবজি দিয়ে ওটা একশো আশি টাকা করে মিল হবে। নাহলে আমাদের স্পেশাল হচ্ছে মটন, মটনটা আমাদের সব কিছু নিয়ে দুশো আশি টাকা করে মিল হবে পার প্লেট।
হুম, আচ্ছা, আর ভাত যদি এক্সট্রা নেয় কেউ?
না, কোনো চার্জ লাগবে না, আমাদের মিল সিস্টেম, পেট ভরে খাওয়া দাওয়া।
হোটেলটা মোটামুটি কত বছর পুরনো?
চল্লিশ পঞ্চাশ বছর মতন হয়ে গেল।
চল্লিশ পাঁচ বছর হয়ে গেল। ঠিক আছে, thank you. So আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে এবং তোমরা কারা কারা কাঁথিতে থাকো এবং এই হোটেলে একবার হলেও খেয়েছো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।